গত তিন আগস্ট মধ্যশিক্ষা পর্ষদ পাঁচ পাতার যে হলফনামা, সেই পাঁচ পাতার হলফনামা দিয়ে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে কোনো রকম অনিয়ম, বেনিয়ম, দুর্নীতি কিছুই হয়নি। এবং ভাবুন, এটা এফিডেভিট করে জমা দিয়েছে। এখন আমি প্রথম থেকে বলে এসেছি কারোর চাকরি যাতে না যায়, মানে যারা যোগ্যদের চাকরি যাতে না যায়, সেজন্যে পশ্চিমবঙ্গের সবাই যোগ্যদের প্রতি সহানুভূতি আছে। এবং যে পরিষ্কার করে সেখানে হিসেব দিয়ে দিয়েছে যে ছাব্বিশ হাজারের প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি যে শিক্ষক নিয়োগ হয়েছিল এবং গ্রুপ সি, গ্রুপ ডি, সেখানে নবম দশমে তেরো হাজার ছাপ্পান্ন, একাদশ দ্বাদশে পাঁচ হাজার সাতশো সাতান্ন, ক্লার্ককে দু হাজার চারশো চুরাশি, গ্রুপ ডিতে চার হাজার পাঁচশো সাতচল্লিশ জন। এদের মধ্যে এই যে নিয়োগ হয়েছে, এদের মধ্যে কোনো তথ্যগত ফারাক নেই। স্কুল সার্ভিস কমিশন যেটা সুপারিশ করেছে সেটার সঙ্গে নাকি কোনো তথ্যগত ফারাক নেই। এবং একটা প্রশ্ন সবার কাছে আমি তুলছি, তাহলে মাননীয় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কেন কেন মানুষের সামনে সাংবাদিক সম্মেলন করে বললেন কিছু জনের দুর্নীতি করে চাকরি হয়েছে এবং আরও যদি বাঁচতে যায় তাহলে আরও অনেকগুলো পাবে, আরও অনেকবার হবে। সবাই জেনেছিলেন আপনারা। এবং প্রথম সুপ্রিম কোর্টে যে হিয়ারিং, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছিলেন যে হুজুর, যে আলাদা করা সম্ভব, যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, তখন কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছিলেন। তাহলে আজকের হঠাৎ কেন এই এইটা বলতে গেলেন এবং সেখানে এফিডেভিট আকারে জমা দিলেন মধ্যশিক্ষা পর্ষদ? এবং পরিষ্কার করে বলে দিয়েছে কি দেখুন, যে কাউন্সিলিংয়ের সময় অনেকজন যোগদান করেনি, ঠিক আছে, অনেকে যোগদান নাও করতে পারে, কেউ চাকরি পেয়ে গেছে ইত্যাদি অনেক কিছু হতেই পারে। বলছে সেই সময় কিছু ভুলভ্রান্তি হয়েছে এবং অদ্ভুতভাবে কি ভুলভ্রান্তি একটা অদ্ভুতভাবে স্বীকার করেছে দেখুন, যে বলে দিয়েছে বেশ কিছু জনের দুবার নিয়োগপত্র গেছে, একবার হচ্ছে কে তার এসসির জন্য নিয়োগপত্র গেছে, একবার জন্য একবার তার জেনারেলের জন্য নিয়োগপত্র গেছে, অর্থাৎ একবার তার ওবিসির জন্য গেছে, একবার তার জেনারেলের জন্য গেছে, একবার তার এসটির জন্য গেছে, একবার তার জেনারেলের জন্য গেছে। বলছে এটা ভুল হয়ে গেছে এবং পরবর্তীতে তার একটি যে তার যে ইয়ে দিয়েছিল, নিয়োগপত্র দিয়েছিল, সেই দুটো নিয়োগপত্রের মধ্যে একটি কার্যকর করা হয়েছে এবং অপরটি বাতিল করা হয়েছে। একটা বোর্ড একটা বোর্ড তারা কিভাবে এই ভুলটা করতে পারে আপনারা বলুন তো? সাধারণ মানুষ হিসেবে আমি প্রশ্ন করছি, এটা কিভাবে বলতে পারে বোর্ড? এবং যে এই যে পরিষ্কার করে বলছে, তার মানে যে শীর্ষ আদালত এবারে কি ধরনের রায় দেবে সেটা তো শীর্ষ আদালত বলতেই পারবেন, আমরা সাধারণ মানুষ বলতে পারবো না। কিন্তু আমাদের মধ্যে এইটা বেশি করে আরও বিতর্ক বেঁধে গেছে, যে বিতর্ক তৈরি করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, এবং নিশ্চিত থাকবেন স্কুল সার্ভিস কমিশনও একই কথা বলবে যে না, কোনো রকম বেনিয়ম দুর্নীতি হয়নি। তাহলে আপনি আগে কেন সাংবাদিক সম্মেলন করে বললেন এবং ওখানে গিয়ে কেন বললেন সেগ্রিগেশন সম্ভব? ভাবুন তাহলে কি রায় দেবে। আমি আগ বাড়িয়ে বলতে চাই না বা বলা উচিত নয়, কারণ এটা সংবিধান বিরোধী কাজ। এবারে আমি সবসময়ের জন্য চেয়ে এসেছি একজন শিক্ষক হিসাবে, যোগ্যরা তারা মর্যাদার সঙ্গে স্কুলে থাকুক, অযোগ্য যারা তারা সেখান থেকে চলে আসুক। এবং আপনি দেখবেন গতকালই কোনো মাননীয় মন্ত্রী তিনি একটি কথা বলেছেন, মন্ত্রী ছিলেন, তিনি বলেছেন যে আরে অযোগ্যতা কি হয়েছে, তারা তো অন্তত চাকরি করছে, তারা তো চুরি ডাকাতি করছে না, তারা তো করে খাচ্ছে। দেখুন তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ যারা আপনারা শুনছেন, যুবক যুবতী যারা লড়াই করে বিএড করেছেন, কষ্ট করে বিএড করেছেন, তাদের মনের কষ্টটা কে বুঝবে? এবার সুপ্রিম কোর্টের কাছে সুবিচার চাই।